বরগুনা তো আল্লাহর রহমতে ইসলামের একটা ঘাঁটি। এই বরগুনার মাটি ইসলামের ঘাঁটি, আল্লাহর রহমতে। এই ইসলামের ঘাঁটির ভিতরে ইসলামের বীজ গজাবে, ইসলামের গায়ে শক্তিশালী হবে। আর বাতিল বাংলার জমিন থেকে, বরগুনার জমিন থেকে বঙ্গোপ সাগরে নিক্ষেপ হবে ইনশাআল্লাহ। ঠিক না ঠিক? এই জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। আমার মালিক এমন মেহমান খানা তৈরি করে রাখছেন যার নাম হলো বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আমল নামাদারি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, আমার মালিক এমন শাস্তির জায়গা বানায় রাখছেন যে শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, এ আমার মুসলমান বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরের দিকে রওনা করো। নেকের পাল্লা ভারী কইরা কবরে যাওয়া লাগবে। কির পাল্লা ভারী করে বলো, কির পাল্লা ভারী? এ জোরে বলো, কির পাল্লা ভারী? নেকের পাল্লা ভারী করার জন্য ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। কথা ঠিক না ঠিক? বর্তমানে বাংলাদেশের ভিতরে 53 বছর পর্যন্ত যে নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র চলছিল, সেই নীতি আদর্শ তার নাম হলো বিশেষ করে প্রচলিত গণতন্ত্র। আর এক হলো ধর্মনিরপেক্ষতাবাদ, আর এক হলো কমিউনিজম সহ কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ থাকবে তাল গাছে, কেউ থাকবে বেল গাছে, তা হবে না। কথা ঠিক না ঠিক? এই আল্লাহর বান্দারের পর্দা আলে মা বোনেরা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইলেন, কোন নীতি আদর্শ অনুযায়ী তুমি আর আমি চললে দুনিয়াতে শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো, কে ভালো জানে? জোরে বলো আল্লাহ।
ওই বলে কে ভালো জানে? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান সব সময় সুযোগ কিন্তু আসে না। আমরা ভালোর পক্ষে থাকবো, আল্লাহর পক্ষে থাকবো, আল্লাহ রসুলের পক্ষে থাকবো। কারণ কিটা জানেন? আমরা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির সমস্ত নীতি আদর্শ পরিচালনায় দেখছি, তারা পরিচালনা দেখি নাই। নতুন ভাবে আবার গ্রামে একটা কথা আছে, পুরান বউকে আবার নতুন শাড়ি দিয়া সুন্দর মতো পেটাইয়া না পেটাইয়া ঘুমটা দিয়া তারপর আবার সামনে উপস্থাপন করা। কথা কয় না? পুরান বউ কি পড়াইছে? কথা কয় না? এইবার ঘুমটাতে মুখ দেখা যায়। এখন নতুন বউ যেই ঘুমটা উঠে এটা এটা দিয়ে পুরান। কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, খবরদার খবরদার, আমার মালিক কিন্তু বলছে, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন জাতি নিজে না ঘটায়, সেই জাতির ভাগ্যের পরিবর্তন আমি মালিক করি না। সুযোগ যখন আমার মালিক আল্লাহ রহমান দিয়েই বলছে, এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, কি হবে তা জানি না, আমরা ইসলামের পক্ষে থাকবো। কি পক্ষে? এই মুসলমান যদি ইসলামের পক্ষে না থাকে, এই তাহলে মুসলমান দাবি করা যায়। আর অন্যান্য আমার বিজাতি জাদুরে যারা আছে, অন্যান্য সংখ্যালঘু যারা আছে, তারাও ইসলামের নীতি আদর্শের সাথে থাকবে, এর জন্য শান্তির জন্য। কারণ ইতিহাস পড়লে দেখবেন ইসলামী নীতি আদর্শের মাধ্যমেই শুধুমাত্র বিজাতিরাও শান্তিতে বসবাস করে। কারণ ইসলাম নিশ্চিত করছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা তোমাদের যত গুরুত্ব, ঠিক ইসলামী রাষ্ট্রের ভিতরে অন্যান্য ধর্ম অবলম্বীদের জান মাল ইজ্জতের নিরাপত্তার গুরুত্ব হুবহু একই রকম। এটাই তো বাস্তবতা। শোনেন, যারা এই নীতি আদর্শ ইসলামের ফলো করে আর যারা ওই কুফুরি তন্ত্রমন্ত্র ফলো করে, পার্থক্য নাই। এই 5ই আগস্টের পরে তখন রক্ত শুকায় নাই, মায়ের কান্না বন্ধ হয় নাই, সেই মুখদের পানি পানি শব্দ আমাদের কান থেকে যায় নাই। এই আবু সাইদের দুই হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলি এখনো রকম থেকে যায় নাই। তখন আমরা কি জন্য নামলাম রাস্তায়? এই সংখ্যালঘুরা তাদের যেন জানমাল ইজ্জত, ঘরবাড়ি, তাদের যেন উপাসনালয়গুলো কোনো ক্ষতিগ্রস্ত না হয়। কারণ ভারতের সবুজ চক্ষু দিয়া বাংলাদেশের দিকে তাকাই আছে যে এই ইস্যুটাকে সামনে আইনা তামাম দুনিয়ার ভিতরে একটা বিশৃঙ্খলা করবে, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে, এটা যেন করতে না পারে। এই জন্য আমরা ছিলাম পাহারার দায়িত্বে।
যখন নাকি রাস্তার ভিতরে কোনো ট্রাফিকের সিগন্যাল ছিল না, মানুষের কষ্ট হয়, তখন আমরা নামছিলাম ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করতে। আমরা হইলাম খাদেম, আমরা হইলাম কি? আর ওই সময় এক শ্রেণী মায়ের কান্না বন্ধ হয় না, তখন ওরা নামছে চাঁদাবাজির জন্যে, তখন ওরা নামছে স্টেশন দখলের জন্যে, ঘাট দখলের জন্যে, তেজ বাণিজ্যের জন্য। তাইলে পুরান বউ নতুন এই এসে আবার দেখাই নাকি? কত আমাকে পুরান বউ কথা বলে না, কোন বউ আবার বলেন, ওই নতুন শাড়ি দিয়ে ওই দোকান আর বাংলাদেশের জনগণ আর পরে না। এখন মাথা খারাপ ওর কায়দা। কায়দা কি? এ এখন দিক বিদিক না হই এ কত রঙ্গে ঢঙ্গে কথা বলে, আর আমরা শুনি, বুঝি বিপদেই পড়ছে। আসলে ঘটনা ঘটেও গেছে, কারণ সারা দেশে আমরা সফর করি না, আল্লাহর রহমতে আমরা ভালো মতো কিছু বুঝি না, কিছু বুঝি আল্লাহর রহমতে। এবার তো আল্লাহর রহমতে কাণ্ড কি হইল তা মালিক জানে। তবে ব্যাপার কিন্তু ভালো, ব্যাপার কিন্তু ভালো। এই আল্লাহর বান্দারা এখানে যারা আসছেন, বরগুনা তো আল্লাহর রহমতে হে ইসলামের একটা ঘাঁটি। এই বরগুনার মাটি ইসলামের ঘাঁটি, আল্লাহর রহমতে। এই ইসলামের ঘাঁটির ভিতরে ইসলামের বীজ গজাবে, ইসলামের গায়ে শক্তিশালী হবে। আর বাতিল বাংলার জমিন থেকে, বরগুনার জমিন থেকে বঙ্গোপ সাগরে নিক্ষেপ হবে ইনশাআল্লাহ। ঠিক না ঠিক?
ঠিক
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। মাশাআল্লাহ।